আসলেই কি পসিবল নাকি ভালো কিছু করা, বা এটা দেখি আগে, তারপরে আমরা এতে যাব। ওকে, তো আমরা অ্যামাজনে একটা প্রোডাক্ট দেখব, ঠিক আছে? অ্যামাজনে একটা প্রোডাক্ট, এটা নিজে ব্র্যান্ডিং করছে। এই প্রোডাক্টটা আপনি চাইলে নিজে নিজের নামে, আপনাদের নিজের স্টোরের নামেও কিন্তু নিতে পারবেন। যাই হোক, অ্যামাজনে এই প্রোডাক্টটা দেখানোর উদ্দেশ্য কি, আমরা তো অ্যামাজনে বিজনেস করবো না, কেন দেখাইতেছি একটু অপেক্ষা করেন, বোঝাইতেছি। তো অ্যামাজনে আর্থ রেটেড এটা একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা সেল হচ্ছে কত ডলার দেখেন তো, নয় দশমিক আটানব্বই, মানে অলমোস্ট দশ ডলারে সেল হচ্ছে। এটা কি, এটা এজ এ যে প্রোডাক্টের ওনার তিনি সেল করতেছে কত, দশ ডলার করে। ওকে, আমরা এটাকে একটু গ্র্যাব করি। এই প্রোডাক্টটার নাম কি, পেট উইপস, যেটা ডগে ইউজ করে, ডগের জন্য ইউজ করতে পারে, ক্যাটের জন্য ইউজ করতে পারে। ডগ এন্ড ক্যাটস সবার জন্য উইপস দরকার, ঠিক আছে? এই উইপসটা আপনারা আসলে করে বুঝবেন। তো এই প্রোডাক্টটা সোর্সিং প্রাইস কত, ঠিক আছে? এটা কি আমি কিন্তু অনেক মার্কেটে দেখছি, এই প্রোডাক্টের প্রাইসিংটা যদি দেখি, তাদের যে নিজস্ব একটা ওয়েবসাইট আছে আর্থ রেটেড, এইখানেও প্রোডাক্টটা সেল করতেছে নয় দশমিক নিরানব্বই বা আট দশমিক নিরানব্বই, সরি সরি আট দশমিক নিরানব্বই, মানে নয় ডলারে সেল করতেছে, ঠিক আছে? তারা কি করতেছে মাত্র নয় ডলারে। এখানে ওয়ান টাইম পারচেজ যদি নেয়, সাবস্ক্রাইব যদি কেউ করে তাহলে আট দশমিক নিরানব্বই, আর যদি ওয়ান টাইম কেউ কিনে নয় দশমিক নিরানব্বই। তো মেইন প্রাইস হলো নয় দশমিক নিরানব্বই, যেটা অ্যামাজনে আমরা দেখছি নয় দশমিক আটানব্বই, একদম সেম প্রাইস। ওকে, খেয়াল করেন বিষয়টা। এই প্রোডাক্টটা, তো এই প্রোডাক্টটার সোর্সিং প্রাইস কত, এই প্রোডাক্টটা সোর্সিং করছে কোথা থেকে আমরা ক্লিয়ার দেখতে পাচ্ছি আলিবাবা থেকে। আর আপনি আলিবাবা সম্পর্কে যদি না জানেন, এটা হলো একটা হোলসেলার ওয়েবসাইট, ঠিক আছে? হোলসেল আলিবাবা থেকে যারা মেকে ওয়েবসাইট মানে বিশেষ করে বিজনেস করে সবাই হলো আলিবাবা থেকেই নেয়। আরো দু একটা ওয়েবসাইট আছে, তো ম্যাক্সিমাম মানে নাইনটি পার্সেন্ট আলিবাবা থেকে নেই। দেখেন এখানে একেবারে সেম প্রোডাক্ট, এখানে কাস্টম লোগো, আপনি চাইতেছেন এখানে আপনার নামে একটা ওয়েবসাইট মানে প্রোডাক্টটা নেবেন, দেখেন আনস্ক্যান্ড ডগ উইপস, দেন এখানে কাস্টম লোগো, আপনি এখানে কাস্টম লোগো করে আপনি কিন্তু এখানে আশি পিস, একশো পিস, আর যদি আপনি বেশি নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কথা বলছেন, আপনি চাইলে বাল্ক নিতে পারেন। তো এই প্রোডাক্টটার সোর্সিং প্রাইস কত, যদি একশো পিস নেন আপনার মাত্র চল্লিশ সেন্ট। খেয়াল করেন বিষয়টা, আপনি যদি আর এক হাজার প্যাক নেন তাহলে মাত্র তিরিশ সেন্ট এক একটা প্রোডাক্টের মার্কেট প্রাইস, মানে আপনার সোর্সিং প্রাইস তিরিশ সেন্ট। ওকে, তাহলে অ্যামাজনে এই প্রোডাক্টটা সেল হইতেছে কত ডলারে, দশ ডলারে। আবার তাদের যে কাস্টমার মানে তাদের যে নিজের ওয়েবসাইট আছে আর্থ এন্ডে, আর্থ রেটেডে, এরাও সেল করতেছে নয় দশমিক নিরানব্বই মানে দশ ডলারে। আমরা যদি এই প্রোডাক্টটা একটু গুগল মার্চেন্টে দেখি বা গুগলের মানে এই এই যে ইন্টারফেসটা, এই ইন্টারফেসটা কিভাবে পাইছি আমরা পরে বুঝবো।
এখন এই ইন্টারফেসটা কিন্তু আমরা নর্মালি বাংলাদেশে দেখতে পারবো না, এই গুগল শপিং এর অপশনটা। এটা আমাদের ওই যে ভিপিএনটা কেন নিছি, ভিপিএন ইউজ করেই আনতে হয়, কথা বুঝছেন? ভিপিএন ছাড়া কিন্তু আমরা এটাকে কানেক্টেড করতে পারবো না, কারণ বাংলাদেশে এই ধরনের ইন্টারফেস আমরা গুগলে পাই না। এটা কই যে ধরনের গুগল শপিং যে দেশে অ্যাভেলেবেল আছে শুধুমাত্র ওই ওই দেশের যে সার্চ মেনু আছে ওইখান থেকে যদি তারা কোনো প্রোডাক্ট সার্চ করে তাহলে দেখবেন এরকম পায়। কেউ যদি pet whips or dogs and cats লিখে সার্চ করে বা ডগস লিখে সার্চ করে, এভাবে কিন্তু সে প্রোডাক্টটা দেখতে পারবে। দেখার পর আমরা দেখতে পাচ্ছি এখানে একটা পেটকু ডট কম উনি সেল করতেছে নয় দশমিক আটানব্বই, কারণ উনি মার্কেট রিসার্চ করছে যে এখানে মোটামুটি এই রেটই সেল হচ্ছে, বা এদের সাথে একটা কমিউনিকেট করে করতেছে, কিংবা এও হইতে পারে তাদের এনাদার ওয়েবসাইট পেটকো ডট কম দিয়ে ইউজ করতে পারে। আর্থ রেটেডেও চৌত্রিশ দশমিক, এটা অন্য, মানে এখানে হয়তো বা পেট গ্রুমিং উইপস, এখানে কিছু অন্য বিষয় যুক্ত হয়েছে। তারপরে এরা সেল করতেছে কত দেখেন, আলি এক্সপ্রেসে সেল হচ্ছে ষোলো দশমিক বাইশ ডলার, একই প্রোডাক্ট। খেয়াল করেন আমরা যে প্রোডাক্টের সোর্সিং প্রাইস পাইছি মাত্র এখানে চল্লিশ সেন্টে, আর এই প্রোডাক্টটা আমি অ্যামাজনে আইসা সেল হচ্ছে দশ ডলারে, তাদের নিজস্ব ওয়েবসাইটে দশ ডলারে। তারপরে আমরা যদি গুগলে গুগল রিসার্চ করি এখানে আমরা আরো দেখতে পাবো আলি এক্সপ্রেস সেল করতেছে ষোলো ডলারে। তারপরে আমরা যদি আরো এরকম খুঁজি এরকম পাবো আরো, দেখেন এই যে প্যাট প্যাট স্মার্টে সেল করতেছে নয় দশমিক নিরানব্বই, মানে শেষ নাই। আপনি দেখেন এখানে তেরো দশমিক চিউই ডট কম, যেটা এই কি বলে আপনার ওই পেট নিশার জন্য, পেটের জন্য সবচেয়ে ট্রাস্টেবল একটা ওয়েবসাইট চিউই ডট কম, এইখানে তারা সেল করতেছে চোদ্দ ডলারে। কথা বুঝছেন, চোদ্দ ডলারে। আপনি যদি আরো এরকম দেখেন এরা নয় দশমিক নয়, দেখেন এটা এই যে ব্র্যান্ড, এরা কিন্তু একটা ভালো ব্র্যান্ড, এদের চোখ বন্ধ করে এদের কাছে পারচেজ করবে। মার্কেটে দশ ডলার সেল করতেছে, এরা কিন্তু চার ডলার বেশি দিয়ে সেল করতেছে। এটা হলো ব্র্যান্ডের একটা কোয়ালিটি আর কি। হ্যাঁ, এই ব্র্যান্ড দাঁড় করানো দাঁড় করাইতে পারলে আপনি এমনিতেই পার প্রোডাক্টে ভালো প্রোডাক্ট নিতে পারবেন। যাই হোক, তাহলে কি এই প্রোডাক্টটা আমরা দেখেন আমাদের অপরচুনিটি কেমন ক্রিয়েট হয়েছে। তাইলে আমাদের সোর্সিং প্রাইস মাত্র মনে করেন অ্যারাউন্ড পঞ্চাশ সেন্টেই ধরি, পঞ্চাশ সেন্টে একটা প্রোডাক্ট কি হয়েছে শূন্য দশমিক পঞ্চাশ, পঞ্চাশ সেন্টে এই প্রোডাক্টটা সে সোর্স করছে, সেল করতেছে কত, সেল প্রাইস হলো দশ ডলার, মানে নয় দশমিক দশ ডলারই ধরেন, অ্যারাউন্ড দশ ডলারই ধরেন উনি সেল করতেছে। ওকে, তাহলে এখানে তার টোটাল খরচ হইতে পারে কত? টোটাল খরচ মনে করেন, আমি মনে করি যে এখানে চার ডলার বা পাঁচ ডলারের মতো, বা সর্বোচ্চ চার ডলার খরচ হবে তার এভরিথিং, একদম যা যা লাগে চার ডলার। পার প্রোডাক্টে তার প্রফিট হচ্ছে ছয় ডলার, খেয়াল করেন পার প্রোডাক্টে প্রফিট হচ্ছে সেল ছয় ডলার। এবার বুঝেন ছয় ডলার। এখন আমরা যদি দেখি লাস্ট মান্থে এই ব্যক্তি কি করছে, এই ব্যক্তি তিরিশ কে ব্রাউট হয়েছে, মানে পার মান্থ, ফার্স্ট মান্থ, মানে লাস্ট মান্থে সে তিরিশ কে, মানে তিরিশ হাজার ইউনিটসে সেল করছে, ঠিক আছে, তিরিশ হাজার ইউনিট সেল করছে। তার মানে এবার চিন্তা করেন একবার যদি আমরা এগুলাকে মানে জাস্ট রিয়েলাইজ করি তাহলে আসলে বিজনেস কিভাবে করে, তাহলে আপনার একটা ধারণা পেয়ে যাবেন। এখন তিরিশ হাজার ইন্টু যদি দেন আপনি ছয়, এটা প্রফিট, আমরা সবকিছু বাদ দিলাম, আমরা জাস্ট প্রফিটটাই দেখি। হ্যাঁ, মানে একটা প্ল্যাটফর্ম থেকে তিরিশ হাজার, সরি এখানে ইন্টু ছয় ডলার, চিন্তা করছেন জাস্ট অ্যামাজন থেকে সে এটা আর্নিং করতেছে। এছাড়া তার নিজের ওয়েবসাইট আছে, এছাড়া এই তাদের তাদের কাছ থেকে হয়তো বা সে অনেক বড় একটা ওয়েবসাইট তো সে রেডি করে ফেলছে বা একটা পজিশনে নিয়ে গেছে, সে হয়তো আমরা দেখবো এখান থেকে সে ওই হোলসেলও করতেছে। হ্যাঁ কি করতেছে, হ্যাঁ নিজে হ্যাঁ প্রোডাক্ট নিচ্ছে হোলসেলার থেকে চৌত্রিশ সেন্টের, সে দেখেন এখান থেকে হোলসেলও দিচ্ছে। এরার থেকে প্রোডাক্ট কে নিচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি, এই যে প্যাটি স্মার্টে নিচ্ছে, তারপরে আবার নিচ্ছে হলো কি বলে আহ চিউ ইউ নিচ্ছে মেবি, যদি না নেই, হ্যাঁ আর্থ্রেটেড নিচ্ছে যেহেতু তাহলে তাদের এটা ব্র্যান্ডিং করা, আহ চিউ ইউ নিচ্ছে, তারপরে এরা কি প্যাটি স্মার্টে নিচ্ছে এদের কাছ থেকে এই প্রোডাক্টটা, ঠিক আছে। দেখা তার মানে তার এইখান থেকে আবার কেমন প্রফিট হচ্ছে আবার বুঝেন। তার মানে একটা প্রোডাক্টে শুধু অ্যামাজন থেকে তার প্রফিট আসতেছে, আমরা যদি তার ক্যালকুলেটরটা দেখি মানে এক লাখ আশি হাজার ডলার জাস্ট প্রফিট। আমরা ছয় আরো যদি পাঁচও করি ভাই, ফিফটি পার্সেন্টও এখানে আরো কমাই, মানে তার এখানে, তার মানে চিন্তা করতেছেন মানুষ কেন বিজনেস করে আবার বুঝেন, একটা প্রোডাক্ট থেকেই জাস্ট একটা প্রোডাক্ট একটা প্ল্যাটফর্ম থেকে তার প্রায় দুই লক্ষ ডলার, not এক লক্ষ, দুই লক্ষ ডলার বাংলাদেশে। এবার চিন্তা করেন এটার ক্যালকুলেট কোথায় যায়। তো আমরা এত বড় স্বপ্ন দেখবো, দেখবো না কেন, অবশ্যই আমরা দেখবো, এই স্বপ্নগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট দেখবো, দেখবো। এখান থেকে যদি আমাদের ফিফটি পার্সেন্ট অ্যাচিভ হয় ভাই, টেন পার্সেন্ট অ্যাচিভ হইলেও ভাই আমরা মিলিয়নিয়ার পার মান্থে, কথা বলছেন। আমরা যদি টেন পার্সেন্ট অ্যাচিভ করতে পারি আমাদের কাজ থাকবে এরকম ভাই, একটা প্রোডাক্ট তো একটাই, এখানে কি হ্যাঁ নিচে আনলিমিটেড প্রোডাক্ট লাগতেছে, এখানে তার আরো তার যদি তার মেইন ওয়েবসাইট আমরা একটু দেখি, তার পপস ব্লাগস, তারপরে উইপস নিয়ে যেটা কাজ করতেছে, উইপস থেকে আরো কিছু কিছু প্রোডাক্ট আছে, তারপরে শ্যাম্পোস একটা কিছু প্রোডাক্ট আছে, তারপর আরো টয় নিয়ে কিছু প্রোডাক্ট আছে। তো আরো এগুলা এগুলা রিসার্চ করলে তো আপনি মানে জাস্ট মানে মাথা নষ্ট হয়ে যাবে যে করতেছে কি, জাস্ট একটা এরকম ভাবে কাজ করতেছে। জাস্ট এগুলা কি করে, ওই যে আপনার যদি আমরা সহজ কথায় বুঝি যে পেট যা মানে কুকুর বা বিড়াল যেগুলো আপনার মল ত্যাগ করে না, ওইটার সময় ইউজ করে আর কি, ঠিক আছে। দেখেন এগুলা তাকে পরিষ্কার করার জন্য, হ্যাঁ জাস্ট পরিষ্কার করার জন্য এই উইপস আবার অনেক সময় গোসলের পরে ইউজ করে এগুলো আর কি। আমরা যে পেপার আর কি, হ্যাঁ এগুলো ন্যাপকিন জাতীয় আর কি।
ওকে, যাই হোক, এটা কি, এটা তার ফুল বডিতেও ইউজ করতে পারে, সেগুলা পরিষ্কার করার জন্য, দুর্গন্ধ দূর করার জন্য বা সবকিছুই। বাংলা ভাষাভাষী টিস্যু, সঠিক সঠিক কথা এটা, এটা টিস্যু, ভিজা টিস্যু আর কি, ভিজা টিস্যু বলতে পারি আমরা, ঠিক আছে? এটা হলো ভিজা টিস্যু এক কথাই। তো এগুলা একটা প্রোডাক্ট নিয়ে যদি সে একটা ভিজা টিস্যু সেল করে এরকম একটা আর্নিং অপরচুনিটি ক্রিয়েট করতে পারে বা আর্নিং হয়েছে, দেখেন এই যে ময়লাগুলা, এই যে টিস্যুটা সেল করে, জাস্ট একটা টিস্যু সেল করে যদি আপনার আহ এটা সম্ভব। এগুলো তো আপনাদের সামনে, এগুলা কি কোনো বানানো কিছু বলেন তো? এগুলো কিছু বানানো কিছু? নো, এগুলা কোনো কিছুই বানানো না, একেবারে সামনে আমরা দেখেন এটা তাদের তাদের নিজস্ব ওয়েবসাইট আছে যেখান থেকে তারা হোলসেলও দিচ্ছে। আর এই প্রোডাক্ট সোর্সিং কোথা থেকে আমরা কিন্তু এটা অলরেডি খুঁজে বের করে ফেলছি, যেটা কোথা থেকে করতেছে সে, আলিবাবা থেকে। আলিবাবা থেকে কি সে প্রোডাক্ট সোর্স করতেছে। তাহলে আমরা যদি এগুলা বের করতে পারি, আমরা তো সোর্সিং নিয়ে খুব প্রবলেমে থাকি অনেক সময় যে প্রোডাক্ট সোর্স করবো কোত্থেকে। তো এখন দেখেন আপনি যদি এখানে একশো ইউনিটও নিতে পারেন, আগে কি করতে হবে, কাস্টম লোগো, আপনার একটা লোগো দিয়া তাকে সে অর্ডার করে দিলে আপনার জায়গায় পাঠায় দিবে। তো এগুলোর জন্য আপনাকে সময় লাগবে ভাই। এরা লোগো এবং গ্রাফিক্স ডিজাইন ফ্রি দিচ্ছে, এখানে কাস্টমাইজ আপনার জন্য লোগোর জন্য আলাদা টাকা নিবে না, প্যাকেজিং এর জন্য আলাদা টাকা নিবে না। দেখেন মিনিমাম যদি পাঁচশো প্যাক নেন, আপনাকে ফ্রি লোগো দিয়ে দিবে, আপনার কাস্টমাইজ লোগো অ্যাড করে দিবে। এইভাবে আপনার প্রোডাক্ট আপনার স্টোরে পাঠিয়ে দিবে, আপনি সেল করবেন। তো এখন তার জন্য আপনাকে আগে বুঝতে হবে আমরা যে লেভেলটাতে আগে মার্কেটিং করব বা আমরা আগে এইভাবে দাঁড় করাবো আমাদের একটা বিজনেস, যখন দাঁড় করায় সারবো দেন আমাদের হাতে মোটামুটি একটা অ্যামাউন্ট চলে আসবে, তখন আমরা আসলে ওই ধরনের একটা বিজনেসের দিকে যাব। তবে আপনাকে লেগে থাকতে হবে ভাই, ঠিক আছে? এটা একদিনে সম্ভব হবে না, আপনাকে সময় দিতে হবে, মাস্ট বি। সময় দেওয়ার পরে আপনি কিন্তু আসলে ভালো কিছু করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু মানে কন্টিনিউ প্রসেসে যদি আপনি চিন্তা করেন যে হয়ে যাবে আমি দেখি কাজ করি, তাইলে হবে না, ঠিক আছে? ওকে, যাই হোক, মোটামুটি এই পর্যন্ত কি বুঝতে পারতেছেন? পারবেন না এরকম আস্তে আস্তে? কি কনফিডেন্স পাচ্ছেন কিছু? লেখেন তো। খুব কঠিন কাজ হবে, আপনি যেভাবে দেখাচ্ছি আপনাদের বলেন তো, খুব কঠিন কাজ কিছু? খুব কঠিন না, কিন্তু আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে, ঠিক আছে? ধৈর্য ধরে থাকতে হবে, ধৈর্য ধরে থাকেন, এরকম বিজনেস অপরচুনিটি আপনি নিজেই ক্রিয়েট করতে পারবেন। রিসার্চ থাকতেই হবে আপনার, মাথা নষ্ট করলে হবে না। এটা জাস্ট আমি তো ভাই, এটা তো অ্যামাজন তো আমি আমি যাই হোক আমি আপনাকে যাই বলি না কেন, অ্যামাজন কি আপনাকে মিথ্যে দেখাবে? এটা তো তিরিশ কে দেখবেন যে এক লাখের উপরে সেল হয়। কারণ এরকম অনেক প্রোডাক্ট আছে যে প্রোডাক্ট গুলো যদি আমরা সেট আপ করতে পারি আমাদের বিজনেসের জন্য, it's good, ঠিক আছে?
আমরা আপাতত এই পর্যন্ত থাকি। ওয়ালমার্ট, তারপরে এত কিছুতে যদি যাই, ইবে, এগুলোতে গেলে তো আরো মাথা নষ্ট হয়ে যাবে। তো আমরা যেটুকু গেছি যাতে নতুনরাও আগাইতে পারে, আমরা ফিউচারে আস্তে আস্তে দেখবো। হ্যাঁ, তাহলে আমরা আমাদের প্রোডাক্টের জন্য আমরা অবশ্যই অ্যামাজনে যাব, তারপরে আলি এক্সপ্রেসে যাব, আলি আলিবাবাতে যাব, ঠিক আছে? আলিবাবা যদি আপনি না যান, আপনাকে প্রতিদিন একবার আলিবাবাতে যাইতে হবে, প্রতিদিন একেবারে আমার কোনো কাজ নাই, তারপর আপনাকে আলিবাবা নিয়ে একটু রিসার্চ করতে হবে। যদি আপনি ভালো বিজনেসম্যান হতে চান, যদি আপনি ভালো একজন ড্রপশিপার হতে চান, যদি আপনি ভালো বিজনেসম্যান হতে চান, মাস্ট বি আপনাকে আলিবাবাকে প্রায়োরিটি দিতে হবে। আলিবাবাতে আপনাকে অবশ্যই চোখ রাখতে হবে।